ধন্যবাদ দিই। এটা নাথিং রং উইথ বাংলাদেশ, এটা কোনো অবস্থাতে বাংলাদেশের জন্য খারাপ কিছু নয়, বরং এটা ভালো জিনিস। এবং আমি যদি নেগেটিভলি চিন্তা করি, ধরেন বাংলাদেশ এটা দিতে চায়নি, মানে দেওয়ার ইচ্ছা নাই, ক্ষতি হবে, কিন্তু জাতিসংঘ বা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা এই সময় যদি বাংলাদেশকে কোনো সরকারকে এটা অনুরোধ করতো, একটা মিনিটও তারা সময় না নিয়ে এই কাজটা তারা করে দিতেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তারা বারো ঘন্টা সময় নিয়েছেন, সবকিছু প্রসেস করে তারা এটা দিয়েছেন এবং এটা বাংলাদেশের জন্য একটা ইজ্জত এবং সম্মানের ব্যাপার এবং বাংলাদেশের শক্তি সামর্থ্য প্রকাশের এবং প্রতিষ্ঠা করার একটা প্রক্রিয়া বলে আমি মনে করি। এবং আমি ধন্যবাদ দিই সরকারকে যে করিডোরটা দিয়েছেন। এবং কিন্তু সমস্যা হলো করিডোরটা দেওয়ার অর্থটাই মানে যেভাবে পোর্ট্রে করা হচ্ছে বা এবার এটা প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে, মনে হচ্ছে করিডোর দেওয়া নয়, অর্থাৎ আরো রোহিঙ্গাদেরকে বাংলাদেশে অবস্থানের সুযোগ করে দেওয়া। That's not the case.
Myanmar Rakhine একটি মানবিক করিডর দেওয়া হচ্ছে বা দেওয়া হবে এমন আলোচনা হচ্ছে। সরকারের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো নির্ধারিত সিদ্ধান্ত আসে না, যদিও বিতর্কিত সিদ্ধান্ত আসছিল। তো এই যে মানবিক করিডর দেওয়া হচ্ছে, অনেকে মনে করতেছে এই মানবিক করিডোরের নামে দেশ বিক্রি করে দেওয়া হচ্ছে আমেরিকার কাছে, মায়ানমারের কাছে। আসলে এটা কতটুকু যুক্তিসঙ্গত?
Low battery, please charge.
অবশেষে এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন এম রহমান মাসুম ভাই।
দল এবং দলের নেতৃবৃন্দ যে বিষাদগার এবং অপপ্রচার করতে করতেছেন বর্তমানে অনলাইনে, সে বিষয়গুলো নিয়ে কথা বলবো। বিষয় হলো যে অনেকেই এই বিষয়ের মূল জায়গাতে না গিয়ে না বুঝে অযথা প্রপাগান্ডা ছড়াচ্ছেন বলে আমি মনে করি। এই বিষয়টাই আজকের সাবজেক্ট। তার আগে আপনাদেরকে দেখাবো, সেটা হলো যে তার আগে আজকে মহান মে দিবস, মে মে দিবসে সকল শ্রমিকদেরকে মে দিবসের শুভেচ্ছা এবং এই মে দিবসের যে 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 কারণে মে দিবস পালন করা হয় সেই শ্রমিকের অধিকার প্রতিষ্ঠিত হোক সারা পৃথিবীর আনাচে কানাচে প্রত্যেকটা জায়গাতে এবং শ্রমিকদের অধিকার আপনার এই প্রতিষ্ঠিত হোক। আমি বলতে চাচ্ছি আজকে যে করিডোর, আমি জানি না করিডোর নিয়ে আপনাদের thank you so much মন্তব্য কি। দেখেন আমাদের দেশে অপরাজনীতি কাকে বলে, একটা ক্রেডিবল জিনিসকে না বুঝে না শুনে রিসার্চ না করে শুধুমাত্র ডক্টর ইউনূসের সরকারে না থাকতে পারার যন্ত্রণায় দাহ্য হওয়া কিছু ব্যক্তি এবং না বোঝা কিছু রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা করিডোর এবং আপনার এই আপনার এই জায়গা দেওয়া দুটোর মধ্যে পার্থক্য না বুঝেই অনবরত করা যাচ্ছে। আপনারা জানেন যে আপনার এই জাতিসংঘ বাংলাদেশ সরকারকে আরাকানের অর্থাৎ মানবিক সহায়তা প্রদানের জন্য করিডোরের দেওয়ার আবেদন জানিয়েছে। সেখানে সরাসরি যুক্তরাষ্ট্র বা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা জড়িত, দুটো দেশ তারা রিকোয়েস্ট করেছে।
এই কারণে অনেক দেখলাম অনেক দলের নেতা কর্মী রীতিমতো সংবাদ সম্মেলন করতেছেন আপনারা। আমি আপনাদেরকে আজকে বলি, আপনারা না বুঝে এই কাজটা করে যাচ্ছেন। You have no idea what what about this corridor is, why this government is giving corridor to Arakan, I mean, authority so that they, they can, I mean, conduct their humanitarian um, um, aid process. প্রথম কথা হলো যে এই করিডোরটা এবং ভারত কিন্তু এখানে জড়িত, যারা এটার বিরুদ্ধে প্রপাগান্ডা চালাচ্ছে। অথচ ভারতকে জাতিসংঘ আবেদন জানায়নি, মানে আহ্বান জানায়নি বা অনুরোধ করে নাই। যদি ভারতকে বলতো তারা, তাহলে ভারত সবার আগে এটা নিশ্চিন্ত চিত্তে এটা করতো। করার পরে আপনার তারা কি করতো জানেন? ক্রেডিবল নিত যে জাতিসংঘ তাদেরকে আহ্বান জানিয়েছে। জাতিসংঘ কেন বাংলাদেশকে বলেছে? Because doctor Mohammad Yunus. এই ইউনুসের কারণেই তারা জাতিসংঘ দিয়েছে বাংলাদেশকে এই দায়িত্ব, এটা দায়িত্ব দিচ্ছে বাংলাদেশকে, এবং এই কারণে বাংলাদেশ এটা দিয়েছে করিডোরটা। এই করিডোরটা বাংলাদেশের জন্য একটা ক্রেডিবিলিটি, এবং আমি মনে করি এই ক্রেডিবিলিটি, এই করিডোর দেওয়ায় বাংলাদেশ এই এরিয়াতে তাদের যে ফুট ফুটস্টেপটা আপনার আপনার দিতে মানে আপনার দিতে যাচ্ছে, এবং ভবিষ্যতে মানে অর্থাৎ এই রোহিঙ্গাদেরকে ফেরত পাঠানোর জন্য এটা একটা প্রক্রিয়া শুরু করেছে বাংলাদেশ, এবং এটার জন্য আমি সরকার এটা অ্যাকসেপ্ট করেছেন এবং দিয়েছেন, এজন্য আমি ধন্যবাদ দিই। এটা নাথিং রং উইথ বাংলাদেশ, এটা কোনো অবস্থাতে বাংলাদেশের জন্য খারাপ কিছু নয়, বরং এটা ভালো জিনিস। এবং আমি যদি নেগেটিভলি চিন্তা করি, ধরেন বাংলাদেশ এটা দিতে চায়নি, মানে দেওয়ার ইচ্ছা নাই, ক্ষতি হবে, কিন্তু জাতিসংঘ বা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা এই সময় যদি বাংলাদেশকে কোনো সরকারকে এটা অনুরোধ করতো, একটা মিনিটও তারা সময় না নিয়ে এই কাজটা তারা করে দিতেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তারা বারো ঘন্টা সময় নিয়েছেন, সবকিছু প্রসেস করে তারা এটা দিয়েছেন, এবং এটা বাংলাদেশের জন্য একটা ইজ্জত এবং সম্মানের ব্যাপার, এবং বাংলাদেশের শক্তি সামর্থ্য প্রকাশের এবং প্রতিষ্ঠা করার একটা প্রক্রিয়া বলে আমি মনে করি। এবং আমি ধন্যবাদ দিই সরকারকে যে করিডোরটা দিয়েছেন। এবং কিন্তু সমস্যা হলো করিডোরটা দেওয়ার অর্থটাই মানে যেভাবে পোর্ট্রে করা হচ্ছে বা এবার এটা প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে, মনে হচ্ছে করিডোর দেওয়া নয়, অর্থাৎ আরো রোহিঙ্গাদেরকে বাংলাদেশে অবস্থানের সুযোগ করে দেওয়া। That's not the case. এবং আমি বলে রাখি বাংলাদেশের মানুষ যারা আছেন, প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, এটা বাংলাদেশের জন্য একটা ক্রেডিবল ইস্যু। ভারত পায় নাই বলে ভারতের মানে বেদনা এবং ভারতের ভারতের মন খারাপ। ভারতকে জাতিসংঘ বললে সবার আগে তারা এই কাজটা করতো, মনে রাখবেন এটা এটা Yes, yes, you are right, go and check what is corridor. আচ্ছা, মূল বিষয়টা তো এই জায়গাতেই, কিন্তু যেভাবে পোর্ট্রে করা হচ্ছে মনে হচ্ছে যে করিডোর, অনেকে বলছেন যে করিডোর মানে রাজনৈতিক দল দিবে। দেখুন, একটা জিনিস আমি আপনাদেরকে বলতে চাই, এই সরকারকে আপনারা ফেলে দিচ্ছেন কেন? এই সরকার তো এইটি পার্সেন্ট মানুষের সম্মতির ভিত্তিতে বর্তমান সরকার এসেছে। গণতান্ত্রিক সরকার দেবে, এর চেয়ে বড় গণতান্ত্রিক সরকার কি হতে পারে? গণতন্ত্র মানে মানুষ মানে কি? জনগণের দ্বারা পরিচালিত সরকারকেই তো গণতান্ত্রিক সরকার বলে। তো এই সরকার কি জনগণের দ্বারা পরিচালিত নয়? ইয়েস, এটা ভোট হয়নি, বাট এর চেয়ে বড় সমর্থন নিয়ে বাংলাদেশের ইতিহাসে কোনো সরকার কি কখনো এসেছিল নতুন এই এই বিগত কয়েক দশকের ভিতরে? নাও। এখনো তো ভাস্ট মেজরিটি পিপুল এই সরকারকেই সমর্থন দিচ্ছে। সুতরাং এই সরকারের অধিকার থাকবে না কেন? মানে কেন এই সরকার কি? এই সরকার কি monkey? They have the right, of course, because আমরা তো তাদেরকে বসিয়েছি এখানে এবং বাংলাদেশের মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থন আছে এই সরকারের প্রতি। এটা বুঝতে হবে। এটা এই সরকারের সমর্থন নাই মানে নির্বাচন দিলে যে সরকার সেই সরকার পারবে। নির্বাচন দিলে তো চোর বাটপারও তো আসে নির্বাচনের মাধ্যমে, আসে না? তারপরও আমি গণতান্ত্রিক গণতান্ত্রিক জন্য সংগ্রামে নিয়োজিত একজন ব্যক্তি, আইনের শাসন, মানুষের অধিকার, পিপলস অধিকার, মানে মানুষের অধিকার প্রতিষ্ঠা, অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে যে সরকার আসে ভোটের মাধ্যমে, সেই সরকারের অবশ্যই পক্ষপাতী। এবং আমি মনে করি এটা শুধু ভোট দিয়ে আসে না এই সরকার, বাট অ্যাপার্ট ফ্রম that যত ধরনের প্রক্রিয়া আছে প্রত্যেকটা প্রক্রিয়ার অনুসরণ করে তো এই সরকার এসেছে এবং এই সরকার বাংলাদেশের আপামর জনসাধারণ এই সরকারকে বসিয়েছে। ইয়েস, এখন আপনি বলতে পারেন যে সিস্টেমেটিক ওয়েতে ইলেকশন হয় নাই, তাহলে I understand that, that's why we are talking about that. We need an election definitely, but let's have some reforms done first and then we should conduct an election. Election যদি in the name of election হয়, that kind of election we don't even need that, to be honest. আমি কয়েকটা উদাহরণ আপনাদেরকে দেই, মনে রাখবেন যে ইলেকশন দেওয়ার আগে সৎ প্রার্থী, যোগ্য প্রার্থী, লেখাপড়া করা প্রার্থী নির্বাচিত হবে এবং দলগুলো তাদেরকে মানে আপনার কি দেবে, এই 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 কি বলে এটাকে, মানে তাদেরকে প্রার্থী করবে, এই নিশ্চয়তাটা তো আমাদেরকে নিশ্চিত করতে হবে। এখন যদি অষ্টম শ্রেণী পাশ অষ্টম শ্রেণী পাশ ব্যক্তি এমপি হতে চায় এবং সেই এমপির দৌড়িয়ে গিয়ে তাকে সেই নির্বাচনে যাওয়া, সেই সেই ধরনের প্রার্থীকে দিয়ে নির্বাচন করিয়ে নির্বাচন কি লাভ হবে জাতির, এটা আমি জানতে চাই। মানে এটা it's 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 not it's a debatable issue right now. We should we should talk about that, ladies and gentlemen. যে ত্যাগ তিতিক্ষা এবং সংগ্রামের ফলে আজকের এই সরকার এসেছে, সেই সরকার যদি ন্যূনতম গুণগত পরিবর্তন যেগুলো রিফর্মস করা দরকার এগুলো না করতে পারে, তাহলে আমরা এই সরকারকে নিয়ে এত মানুষের জীবন দেওয়ার অর্থটা কি দাঁড়ালো? সুতরাং কথা যখন বলবেন বলবেন, আমি আবার বলছি আমি পাঁচ বছর চাচ্ছি না, কিন্তু আমি বলছি একটা লেজিটিমেট ওয়েতে the reforms that much needed reforms must be completed or done before conducting any election. তার আগে আমি এটা চাই না। আপনাদেরকে আজকে অনেকটা ভালো খবর, কয়েকটা ভালো খবরের মধ্যে একটা খবর আমি শেয়ার করতে চাই আপনাদের সাথে, করা উচিত বলে মনে করি। লেডিস এন্ড জেন্টলম্যান, সৎ নেতৃত্ব থাকলে কি হতে পারে? Reserve, the good news about reserve is twenty seven point five billion dollars, right? Second thing is, সরকার দেখেন জ্বালানি খাতে অভূতপূর্ব সাফল্য অর্জন করেছে সরকার। সেটা কি? মোটামুটি বাংলাদেশের প্রায় সাতশো মিলিয়ন ডলারের মানে বকেয়া বিল পরিশোধ করে within six to eight months সরকার এখন লেভেল করে ফেলেছে জ্বালানির বিল যেগুলো আছে। এই আপনি জানেন যে পয়সা দিতে না পারে আওয়ামী লীগের সরকার সময় কয়লা আসে নাই, এলএনজি আসে নাই, বিদ্যুতের লোডশেডিং ছিল। আপনি দেখেন না আজকে, আপনারা শুনেন। আচ্ছা, তার আগে আমি আপনাদেরকে বলি, আমি আপনাদেরকে একটা একটা ভিডিও দেখাতে চাই। এর একমাত্র সমাধান দ্রুত নির্বাচন। আচ্ছা, তার আগে আমি আপনাদেরকে একটা ইম্পর্টেন্ট জিনিস দেখাতে চাই, অর্থাৎ বাংলাদেশে মাইনরিটি নির্যাতন নিয়ে যারা বক্তব্য দেন, আজকে একটা জিনিস দেখাই আপনাদেরকে আমি, সেটা হচ্ছে ভারতে দুজন ওয়ার্কার আসছেন বিজেপি একজন নেতার একটা প্রতিষ্ঠানে কাজ করতে। দুজন ব্যক্তির নাম মুসলিম হওয়ার কারণে কাজটা উনি দেন নাই, বের করে দিয়েছেন। এটা ভারতে করতেছে। এবং ভারতের যারা বাংলাদেশে, বাংলাদেশে কি এমন ঘটনা কখনো ঘটেছে যে হিন্দু হিসাবে আমি কাজ করতে দেব না? এমন ঘটনা কি কখনো ঘটেছে? হ্যাঁ, মসজিদে অনেকেই বলেন যে এটা আগে একটা অনেকেই এটা পবিত্রতার জন্য ওনা মনে করতেন যে মসজিদে আমরা হিন্দু শ্রমিক দিয়ে কাজ করাবো না, কারণ এটা যেহেতু তারা অজু করে না। এটা কিন্তু এটা পিওর একটা রিলিজিয়াস মানে একটা টার্ম ছিল, যদিও এটা ভুল আমি মনে করি, কিন্তু বাংলাদেশে এই ধরনের কোনো ঘটনা কখনো ঘটে নাই। কিন্তু আপনাদেরকে দেখাই আজকে, দেখেন আজকে এই যে ভারতের এবং ভারতের,
हैं?
अजहर।
আচ্ছা ভারতের পক্ষে যারা দালালি করেন, বি কেয়ারফুল। ভারতের মতো সাম্প্রদায়িক দেশ পৃথিবীতে একটাও নাই এই এই মুহূর্তে পৃথিবীতে, এমন জঘন্যতম সাম্প্রদায়িক একটা দেশ। কিন্তু যারা তখন লেকচার দেয় তাদেরকে বলা দরকার, I mean see your face on your own mirror, then you come to give us a lecture. We are better, our Hindus are better off than even India, some parts of India, ladies and gentlemen, take a look at that.
दोनों मुस्लिम हो, तुम्हारे से काम नहीं कराना भैया,
हाँ। ठीक।
दूसरे भेजो किसी को जो कोई हिंदू।
हम एसी के लिए।
क्या नाम है?
मोहम्मद नजरुल।
दोनों
नहीं, मेरा अजहर नाम है।
हैं?
अजहर।
दोनों मुस्लिम हो, तुम्हारे से काम नहीं कराना भैया,
हाँ।
See,
ठीक।
see, this is India.
दूसरे भेजो किसी को जो कोई हिंदू हो उसको भेजो, हम मुस्लिमों से काम नहीं कराएंगे।
This is India, ladies and gentlemen. This is India, guys.
हाँ, बोल दो कंपनी में।
This is India. এবং এরা এসে আমাদের এখানে লেকচার দেয়। আপনি কল্পনা করতে পারেন, এরা যখন লেকচার দেয় তখন দুঃখ লাগে এই বিষয়গুলো দেখে। আচ্ছা, আমি আপনাদেরকে আজকে দেখাই যে সরকারের অনেকগুলা সাফল্য, এতটা মানে ষড়যন্ত্র, ষড়যন্ত্রের পরেও সরকারের যে সাফল্যগুলা, মানে আপনার এই অবিশ্বাস্য সাফল্য সরকারের। আমি আপনাদেরকে আজকে মাছরাঙ্গা টেলিভিশন অসাধারণ একটা রিপোর্ট করেছে, দেখা দরকার আপনাদেরকে, দেখা দরকার।
মাত্র এক বছরের ব্যবধানে ছয়শো পঁয়ষট্টি মিলিয়ন ডলারের বিশাল জ্বালানি বকেয়া নামিয়ে আনা হয়েছে মাত্র দশ মিলিয়ন ডলারে। দুর্নীতি আর লুটপাটের ভারে ডুবে যাওয়া জ্বালানি খাতের জন্য এ যেন এক নজিরবিহীন সাফল্যের গল্প।
মাছরাঙ্গা টেলিভিশন আজকে রিপোর্ট করেছে এটার উপরে।
দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত কেবল মার্কিন তেল ও গ্যাস জায়ান্ট শেভরনের কাছেই বকেয়া ছিল দুশো সাঁইত্রিশ দশমিক পাঁচ পাঁচ মিলিয়ন ডলার। সেই পুরো টাকাই পরিশোধ করা হয়েছে চলতি বছরের একুশ এপ্রিলের মধ্যে। এর বাইরেও এলএনজি আমদানির অন্যান্য বকেয়া বিলও একে একে শোধ করে ফেলেছে বাংলাদেশ। আজ ত্রিশ এপ্রিল শেষ দশ মিলিয়ন ডলার বকেয়া ও কিউটিকে পরিশোধের মাধ্যমে বাংলাদেশ সম্পূর্ণভাবে ঋণমুক্ত হতে যাচ্ছে বলে জানিয়েছে পেট্রো বাংলা। গতকাল মঙ্গলবার অর্থাৎ উনত্রিশ এপ্রিল পেট্রো বাংলা চুরানব্বই দশমিক পাঁচ মিলিয়ন ডলারের এলএনজি বিল একযোগে পরিশোধ করেছে। এর মধ্যে ভিটল এশিয়া পেয়েছে আটাশ মিলিয়ন ডলার ও
আচ্ছা, আমি আপনাদেরকে এর চেয়ে বেশি দেখানো দরকার নেই, যেহেতু আপনারা দেখলেন সততা এবং ট্রান্সপারেন্সি যোগ্য মানুষের হাতে থাকলে কি হতে পারে, একটা দেশ সিস্টেম কি হতে পারে আপনারা দেখেন, এখন বুঝে নেবেন। আমি এগুলা কোনো দলের বিপক্ষে বলছি না, আবার কারো পক্ষে বলছি না। What is the fact and the reality on the ground I am trying to illustrate you before you, ladies and gentlemen. I am not telling you anything else. এই জন্য বলছি নির্বাচন হোক, তবে সৎ যোগ্য প্রার্থীর এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশের গ্যারান্টি না দেওয়া পর্যন্ত কোনো নির্বাচন বাংলাদেশে আমি অন্তত পক্ষে চাচ্ছি না। সরি টু সে that, অনেকেই আপসেট হতে পারেন। ইভেন আমাকে যদি মানে বিএনপি বা জামাত বলে যে আপনি একজন প্রার্থী ফর এক্সাম্পল, তাও আমি বলবো যে ওই কাজটা করে আমরা যাই। কেন যাই? কারণ তখন আমি গর্ব করে বলতে পারবো আমি একজন সৎ সিস্টেমে নির্বাচিত একজন সৎ এমপি বা একজন মন্ত্রী। আমি উদাহরণ দিলাম আমি আপনাদেরকে, আমি বলতে পারবো এর আগ পর্যন্ত আমরা অষ্টম শ্রেণী পাস আর ম্যাট্রিক তিনবার দেওয়া ফেল করা কুলাঙ্গারদের আমরা এমপি হিসাবে বাংলাদেশে দেখতে চাই না। বাংলাদেশের মানুষের ট্যাক্সের পয়সায় সেই মূর্খরা এমপি হবে এবং গাড়ি চালাবে, জাতীয় সংসদ ভবনে যাবে, এটা আমরা দেখতে চাই না কখনো আর। That's the bottom line. Whether you like or dislike, I don't care. Because আমরা we are brokering for Bangladesh, not for any political party. I may be a partisan, but thing is, the greater interest of our country is above everything. That's the bottom line, ladies and gentlemen. খালি কথা বললেই হবে না, সাহসী। আচ্ছা, এরপরে বিজিবির ঘটনা গতকালকে আমি বলেছি, বাংলাদেশ পরিবর্তন হতে যাচ্ছে। বাংলাদেশ এখন আপনার এশিয়ার মধ্যে South East South East Asia, SAARC দেশের মধ্যে অর্থনীতি বাংলাদেশের second in Asia, number nine. It's not a joke. লুটপাট এবং সীমাহীন দুর্বৃত্তায়নের ভিতরে আট মাসের ভিতরে বাংলাদেশের অর্থনীতির চেহারাটা যেভাবে পাল্টে যাচ্ছে, it is remarkable, ladies and gentlemen.
ধরে রাখতে হবে। কি করতে হবে? আমি আবার বলছি, আমরা যদি টোয়েন্টি টোয়েন্টি সেভেনের জানুয়ারিতে নির্বাচন হয়, এর ভিতরে প্রত্যেকটা দল এই সরকারকে সহযোগিতা করে, ডক্টর ইউনূসকে সহযোগিতা করেন, ভুল ভ্রান্তি ধরিয়ে দেন, কনস্ট্রাকটিভ সমালোচনা করেন, তাহলে এই সরকার বাংলাদেশের চেহারা পাল্টে দিয়ে চলে যেতে পারে এই within next one and half years এর ভিতরে। কিন্তু আমরা কি করতে পারবো কিনা সেটা, yes, it is chicken brain, of course. আমরা কি করতে পারবো? আমরা যেভাবে শুরু করেছি বিরোধিতা, এখন মনে হচ্ছে যে আওয়ামী লীগের চেয়েরা খারাপ কাজ করতেছে, কিন্তু সর্বোচ্চ লেভেলে দুর্নীতি নাই বলতে সারে, নাই, কোনো জায়গাতে নাই। আপনি কল্পনা করেন, আমি বললাম না যে একটা পর্যায়ে মনে হয়তো আমার কাছে ডিবি একটা আতঙ্কের নাম ছিল আমাদের সবার কাছে, রাইট? আমাদের কাছে ডিজিএফআই আতঙ্কের নাম ছিল, র্যাব আতঙ্কের নাম ছিল। আমি আপনাদেরকে বলি এখন এই মুহূর্তে আমি, আপনি দেখেন পুলিশের আইজিপির চেহারা দেখেন, এখন কথাবার্তার স্টাইল দেখেন, স্বরাষ্ট্র উপদেষ্টার কথাবার্তার স্টাইল দেখেন, দেখলে মনে হবে যে আপনি বিপদে পড়লে সবার আগে স্বরাষ্ট্র উপদেষ্টা বা পুলিশের আইজিপির কাছে যাওয়া দরকার, তাদের বক্তব্য, তাদের কাছে গিয়ে আপনার প্রবলেম বলা দরকার সবার আগে। এতটা ইজি করে দিয়েছেন তারা পুলিশকে। আমি তো মনে করি যে আমি পুলিশের কাছে গিয়ে, পুলিশের ডিজিএফআই অফিসে গিয়ে এখন আমি তর্ক করতে পারবো ডিজিএফআই সাথে, ভাই আপনারা এটা কেন করলেন না, এটা কেন করলেন। এই ধরনের ট্রাস্ট এবং কনফিডেন্স আমার মধ্যে চলে এসেছে বাংলাদেশের আর্মড ফোর্সেস বা মানে মানে এই যে বাহিনী, বিভিন্ন বাহিনীর সংস্থা বা বাহিনীর লোকদের বা অফিসারদের মানে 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 প্রতি এই ধরনের কনফিডেন্স এবং ট্রাস্ট এবং রেসপেক্ট আমার আছে। আপনি পুলিশের আইজিপির বক্তব্য শুনেন, শুনলে মনে হবে যে পৃথিবীর সব, বাংলাদেশের সবচেয়ে বড় একজন অসহায় ব্যক্তি যিনি বিভিন্ন বিষয় আসে বলছেন, তার সেই ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য নাই, বেনজিরের মতো গুন্ডামি বক্তব্য নাই, আপনি আসাদুজ্জামান খান কামালের মতো গুন্ডা স্বরাষ্ট্রমন্ত্রী বা উপদেষ্টা নয়। ঠিক আছে, এই যে সারাদিন মদ খেত আসাদুজ্জামান কামাল, সারাদিন মদের উপরে থাকতো সে, ওই যে আপনার আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা ছিল, মন্ত্রী ছিল আগে, সারাদিন মদের উপরে থাকতো। এই গুন্ডা নাই এখন। আপনি দেখেন, আপনাকে বললাম না, আপনি ডিবির কাছে রাত তিনটায় যেতে পারবেন, সেখানে গিয়ে ঝগড়া করে আসতে পারবেন, আপনাকে গুম করবে না তারা, আটকে রাখতে পারে বরঞ্চ হাইয়েস্ট। র্যাবের অফিসে গিয়ে বলতে পারবেন আপনারা কেন করলেন এটা, র্যাব আপনাকে অমানবিকভাবে পেটাবে না, আপনাকে গুম করবে না, আটকে রাখতে পারে। আর পুলিশের সাথে ঝগড়া করতে আপনি আসতেই পারবেন, রাইট? ডিজিএফআই অফিসে গিয়ে বলতে পারবেন আপনারা এই কাজটা করতে পারেন, আপনারা রাষ্ট্র দিয়ে কাজ করেছেন, বড়জোর তারা আপনাকে আটকে রাখতে পারে। This is a new Bangladesh. That's what I am experiencing right now. যে জায়গাতে ফোন দেই আর্মড ফোর্সেসের বিভিন্ন বাহিনী, ডিজিএফআই কাছে ফোন দিলে বলে ভাই এই সমস্যাটা আমাদের না, এই সমস্যাটা ওই জায়গাতে আপনাকে যেতে হবে, এটা তার সমস্যা করে দেবে, আমরা বলে দিচ্ছি। Just think, imagine that. পরিবর্তন কোন জায়গায় এসেছে আপনি কল্পনা করেন। ডিজিএফআই কে মনে হয় nothing, they are nothing, just easy organization, I can go and talk to them and I can solve my problem with them. এই হলো নতুন বাংলাদেশ।
এই হলো নতুন বাংলাদেশ, বুঝছেন? এটা হচ্ছে নতুন বাংলাদেশ। আপনারা একটা পছন্দ অনেকের লাগবে না, রাইট? আমরা এইটা পেয়েছি, বুঝতে হবে এই জায়গাতে। জিএম কাদের নিয়ে কিছু বলেন আপনি, জিএম কাদেরকে নিয়ে কিছু বলিয়ে পরে এটা দেখা গেল আপনি এটা হেডলাইন দিচ্ছেন। জিএম কাদের আমি মনে করি একজন গণশত্রু। কেন? উনি যেদিন বলেছিলেন, আমি ওনাকে পছন্দ করতাম তার সততার কারণে। এক সময় যখন বিমানে ছিল, আমি শুনেছি যে আমি জাতীয় পার্টির কিছু নেতৃবৃন্দের কাছ থেকে যে this guy used to fight big one for, I mean, like against corruption or for bringing changes. But যেদিন বলেছিল যে ভারতের সাথে কি কথা হয়েছে নির্বাচন নিয়ে, এটা আমি বলতে পারবো না, because এটা আমার কনফিডেন্স। সেদিন থেকে বলেছি এই দালাল এবং চাটুকার দেশদ্রোহী যেন কখনো বাংলাদেশের এমপি আর না হতে পারে। সেদিন থেকে প্রতিজ্ঞা নিয়েছি। এবং এই জাতীয় পার্টির বিরুদ্ধে আজকের যে মানে অভিযোগগুলো এবং যেগুলো চলছে এখন, I was the first person who introduced this on social media through Nagorik T V. Nagorik T V, আমাদের যে নাগরিক টিভি, যে সাকিব ভাই, এরপরে আপনার টিটু ভাই, তাদের এখানে প্রথম দিন আমি জাতীয় পার্টিকে বলেছিলাম যে they should be banned too, and since then it started and is ongoing right now. সেদিন থেকে এটা কোনো কমা নেই। আপনি বাংলাদেশের রাজনীতি করবেন, ভারত থেকে প্রেসক্রিপশন এসে বলবেন ও ভারতের সাথে কি হয়েছে বাংলাদেশের রাজনীতি নিয়ে, আমি কিছু বলবো না। আমরা এমন রাজনীতিবিদ এবং দালালরা আর চাই না বাংলাদেশে, দালাল মুক্ত বাংলাদেশ চাই। এবং এই সরকার, আমি আবার বলছি না, এই সরকার অনেকের কাছে পেইন, কারণ দুর্নীতি লুটপাট হচ্ছে না। আমি বললাম না যে আমাদের পুলিশ বাহিনীকে কতটা ইজি করে দিয়েছেন এই সরকার, বিভিন্ন বাহিনীকে। ডিজিএফআই মনে হয় nothing, we can go to them, talk to them. RAB মনে হয় nothing, we can go any time and challenge them, right? Detective branch, I mean, I'm talking about the D B, we can say, hey guys, you should not do that. Why did you do that? We can tell them nothing gonna happen. At least they will not, I mean, you will not be the victim of enforced disappearances, ladies and gentlemen. আপনার থেকে এই পর্যায়ে আপনি যাবেন না। এটাই তো আমাদের বাংলাদেশ হওয়া উচিত। আজকে পুলিশের পরিবর্তন আসছে, আমি সরকারকে বলতে বলতে চাচ্ছি, পুলিশের সর্বোচ্চ ধরনের সুযোগ সুবিধা যা যা আছে নিশ্চিত করুন, আপনারা নিশ্চিত করুন। কেননা যত বেশি সুযোগ সুবিধা এবং তাদের সন্তানরা লেখাপড়ার ক্ষেত্রেও এই সুযোগ সুবিধা দেওয়া হোক, দুর্নীতি কমবে। ভর্তুকি দিয়ে হলো পুলিশকে দেওয়া হোক, কেন দেওয়া হবে না? এই আপনার ভঙ্গুর পুলিশ যদি থাকে, এদেশে কখনো শান্তি আসবে না, সমৃদ্ধি আসবে না, বিচার প্রতিষ্ঠা হবে না। মনে রাখবেন, বিচার পাওয়া, চাওয়া পাওয়ার প্রথম first line of defense or stage is your police. Any incident when takes place, who goes first? Police. And they take the report and they they submit it to the, I mean, judiciary. If they make a mistake and they fuck or suck your report, you're done. You're in trouble. That's therefore পুলিশকে যেভাবে ধ্বংস করেছেন রাজনৈতিক দুর্বৃত্তরা, দুর্বৃত্তরা ধ্বংস করেছেন, দলীয় বাহিনী প্রতিষ্ঠা করেছিলেন, পুলিশকে বানিয়েছিলেন, তাদেরকে আমি বলতে চাই, নতুন করে পুলিশকে সাজানোর সময় এসেছে। আমরা নতুন পুলিশ দেখতে চাই। আমরা এমন পুলিশ দেখতে চাই যে পুলিশ হবে সত্যিকার অর্থেই বাংলাদেশের পুলিশ। আমি বললাম না যে আমার এই যে কনফিডেন্স এখনো আছে পুলিশের সমস্যা, এটাও চলে যাবে, এটা চলে যাবে যদি আরো কিছু reforms, if we can conduct more reforms in police, ইনশাল্লাহ এটা চলে যাবে। মনে রাখবেন, পুলিশ এবং জুডিশিয়ারি যখন ফিক্সড হয়ে যাবে এবং দুর্নীতি দমন commission, election commission, Bangladesh is fixed. এই চারটা প্রতিষ্ঠান যদি দাঁড় করাতে পারেন, Bangladesh is fixed hundred percent, no doubt about that. এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং এই জায়গাতে এই রিফর্মসগুলা must be done and taken place. Otherwise, if you go for an election, you can, but যেই লাউ সেই কদুই প্রতিষ্ঠা হবে বাংলাদেশের রাজনীতিতে। এবং আমি আবার বলছি, if we fail this time, we'll never be able to succeed and get our stuff done, ladies and gentlemen. This is the last opportunity for Bangladesh, people of Bangladesh, to take your country back from the evil forces and thugs, political thugs, and reform and and, and conduct accordingly. Right? Okay, Tarique রহমানের উপদেষ্টা মাহাদি আমিন নাকি রয়ের এজেন্ট। দেখেন, রয়ের এজেন্ট ব্লেম করা খুব ইজি, কিছু হইলে রয়ের এজেন্ট আমিও বলে দিই, but you know I mean, জাতীয়তাবাদের বিশ্বাসী একজন শক্তির মানুষ যে রয়ের এজেন্ট হলে খুবই দুঃখজনক। বাট I'm I'm saying, কেউ একটা বললেই রয়ের এজেন্ট হয়ে যায় না কেউ, এটার প্রমাণ তো থাকতে হবে, রাইট? আমি জানি না, বাট এনিওয়ে, কাউকে বিশ্বাস করার আগে তার সম্বন্ধে জানতে হবে, আবার অবিশ্বাস করতে গেলেও তার সম্বন্ধে প্রমাণ থাকতে হবে আমার, না হলে আমি কিন্তু এটা বলবো না। এটা হচ্ছে আমার policy, ladies and gentlemen. So I have to go because it's my time to go, and I, I'll try my best if I can come back again. I, I'm not sure that I can do. I have a suspect that I can return to live today at least. But ladies and gentlemen, যে কয়েকটা বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম, this is remarkable achievements for Bangladesh, right? সৎ, যোগ্য, এডুকেটেড আপনার লিডারশিপ থাকলে কি হতে পারে তার একটা ছোট্ট নমুনা আপনাদেরকে দেখালাম। এই যে আপনাদের এনার্জি বিলস যেগুলো পেড করেছে বাই the government, and আরও যে বিষয়টা করিডোর বিষয়, অপপ্রচারে কখনোই ভ্রান্ত হবেন না, বিভ্রান্ত হবেন না, ফ্যাক্ট জানবেন, ফ্যাক্ট জেনে কথা বলবেন, শেয়ার করবেন। মনে রাখবেন, এই সরকারকে অপপ্রচারের মাধ্যমে কলুষিত করার একটা প্রচেষ্টা চলছে, খুবই দুঃখজনক। এই সরকার থাকার জন্য এখানে আসে নাই, তারা সাময়িক সময়ের জন্য এসেছে বাংলাদেশের মানুষের অভূতপূর্ব ম্যান্ডেট নিয়ে। একটা জিনিস বলে রাখি, এই সরকারকে যারা চ্যালেঞ্জ জানাচ্ছেন এখন, মনে রাখবেন, America and the United States and the European Union, they watching everything. শান্তি পাবেন না আপনারা যদি এই সরকারকে ডিস্টার্ব করে কেউ ক্ষমতায় আসতে চান। It be a big problem for you, I can tell you that, because this three big organizations and country, powerful people, they want Doctor Muhammad Yunus to stay for some months or maybe years to do some necessary reforms and then conduct an election. That's why they're not pressuring him for any election. Think about that. Even the State Department spokesperson, she assured the government that do your or conduct your reforms and then call for an election. They never said, no, we need an election. You have to understand the psychology of the American government, even the Republican government, ladies and gentlemen, and the United Nations and the European Union, all beings, their supports pouring, I mean, for this government from around the world. You have to understand that. If you disturb this government and wants to be in power, you'll be in trouble for sure. That's why খুব বুদ্ধিমত্তার সহিত এগিয়ে যেতে হবে। Yes, you asking for an election.
দর্শক, এম রহমান মাসুমের আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন আসলে এটা কতটুকু বাস্তবসম্মত, এবং যারা সমালোচনা করছে তারা হয়তো বা না জেনে না বুঝে সমালোচনা করছে। এই মানবিক করিডোর দিলেও যে আসলে কি হবে সেটা হয়তো বিশ্লেষণ করেছেন। তার আলোচনা শোনার পর আমার মনে হয় না যারা দ্বিধায় ছিল মানবিক করিডোর দিলে আসলে কি হবে বা দেশ বিক্রি হয়ে যাবে, এরকম হয়ে যাবে, এই সেই নানান কিছু, আর সবাই মনে করছে যে এই মানবিক করিডোরের মধ্যে কারণে হয়তো বা ডক্টর ইউনূসকে আমেরিকা ক্ষমতা বসাচ্ছে, ডক্টর ইউনূসকে দিয়ে আমেরিকা আন্দোলন করেছে, এই মানবিক করিডোর একটা সব হয়ে গিয়েছে।
Low battery, please charge.
মানবিক করিডোর যদি হয় বা দেওয়া হয় তাহলে এটা কি হবে? এটা তো সবার অনুমতি বা সব রাজনৈতিক দলের মতামত নিয়ে দেওয়া হবে, এককভাবে তো সিদ্ধান্ত করা হবে না, কখনোই হবে না। কারণ এটা তো কোনো সিদ্ধান্ত হয় না। পররাষ্ট্র উপদেষ্টা মন্তব্য করেছে, এটা পক্ষান্তরে আবার না করে দিয়েছেন প্রেস সচিব, তার মানে এটা কোনো সিদ্ধান্ত হয়েছে? কোনো সিদ্ধান্ত এখনো হয়নি। কিন্তু সিদ্ধান্ত হওয়ার আগেই আমাদের রাজনৈতিক বিশ্লেষকরা, আমাদের দেশের যে সমস্ত মানুষ রয়েছেন তারা উত্তপ্ত উত্তেজিত হয়ে গিয়েছে, যেটা মনে করি আরো দিলে যেটা হতো তারা তার চেয়ে বেশি বিতর্কিত সৃষ্টি করেছে।
Low battery, please charge.
এটা আলোচনা করে।